এটাও আবার সেম ডিজাইন, এটা একদম কাঠ ডিজাইন করা, সামনে পিছনে সেম জিনিস।
হুম হুম
আজকে এই মাসে যারাই এক প্রোডাক্ট অর্ডার করবেন Bangladesh এর যে কোনো প্রান্তে না, শুধু ঢাকার ভিতরে, আমরা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ
আলমারি, আলমারির প্রত্যেকটা ভিতরে বাইরে প্রত্যেকটা এই যে কাঠগুলি দেখতে পাচ্ছেন, সাইডের ভিতরে কাঠ, এই কাঠগুলি প্রত্যেকটা সেগুন।
হ্যাঁ আচ্ছা,
ভিতরে পার্টে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
অনেক জায়গা। হ্যাঁ
এই যে প্রত্যেকটাতে চাবি দেওয়া আছে, দুই পাশে দুইটা গ্লাস দেওয়া।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
মিস্ত্রি নিয়ে আসতে পারে, বাইরের যে কোনো লোক নিয়ে আসতে পারে, আইসা যদি সে প্রমাণ করতে পারে যে এটা সেগুন না, তাহলে তাকে ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
কাছে এসে যদি দেখেন, এই যে প্রত্যেকটা থিকনেস প্রচন্ড মোটা, এগুলি গামারি কাঠের, এগুলি প্রত্যেকটা তিরিশ থেকে চল্লিশ বছর ভাইয়া কোনো প্রবলেম হলে আপনার ফেরত দিয়ে এসে নিয়ে যাবে।
এই দেখেন, ও হ্যাঁ হ্যাঁ
লেকারের সেগুন, সেগুন একদম পিওর সেগুন, একদম আপনারা সোফার কাভার সহ পেয়ে যাচ্ছেন।
ভাই অসাধারণ।
আমরা আজকে শুধু আমরা অফারে শুধু প্রথম বছরে আপনারা কিনা দামে আমরা দিয়ে দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ ও হুম
আপনারা পৌঁছায় দেওয়ার পরে আপনারা পেমেন্টটা করবেন, কোনো আগে ধরনের কোনো ধরনের পেমেন্ট দেওয়া লাগবে না।
আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি হুর ফার্নিচারে। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে চারপাশে কিন্তু অসাধারণ অসাধারণ কিছু ফার্নিচার রাখা আছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে সেগুন কাঠের ফার্নিচার দেখবো। আর যেহেতু নতুন বছর, নতুন বছরেই কিন্তু অফার নিয়ে হাজির হয়েছেন আমাদের সোহেল ভাইয়া। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেইলস সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন মেহেদী ভাই?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, তো ভাইয়া আমরা আসলাম আজকে আপনাদের এখানে অসাধারণ অসাধারণ কিন্তু ফার্নিচার দেখার জন্য। ভাই আপনারা তো মানে সেগুন কাঠের ফার্নিচার বিক্রি করেন শুধু?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যেসব প্রোডাক্ট আছে সবকিছুই আমাদের একদম পিওর সেগুন, চিটাগংয়ের সেগুন।
হুম আচ্ছা আচ্ছা
কেউ যদি প্রমাণ করতে পারে যে না আমাদের এই সেগুন কাঠের অন্য কোনো কিছু, যে কোনো কিছু নিয়ে আসতে পারে, মিস্ত্রি নিয়ে আসতে পারে, বাইরের যে কোনো লোক নিয়ে আসতে পারে, আইসা যদি সে প্রমাণ করতে পারে যে এটা সেগুন না, তাহলে তাকে ফ্রি দেওয়া হবে, ফ্রি, একদম ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ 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 একদম ফ্রি। আচ্ছা হুম
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা গ্যারান্টি দিয়ে লিখে থাকি, গ্যারান্টি আমাদের গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ড দিয়ে থাকবো। আমাদের চল্লিশ বছরের গ্যারান্টি, চল্লিশ বছরের ভাই আমরা গ্যারান্টি দিয়ে থাকবো।
চল্লিশ বছর গ্যারান্টি।
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চাইলে, আপনারা যদি মনে করেন যে সেল হওয়ার পরে আপনার পছন্দ হচ্ছে না, আপনারা রিপ্লেস করে আরেকটা নিতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা
এবং কোনো ধরনের প্রোডাক্টে আপনি যদি প্রবলেম মনে করেন, প্রবলেম হয়ে গেছে দুই বছর চার বছর পাঁচ বছর পরে আপনি এসে ফেরত দিয়ে আপনি আরেকটা প্রোডাক্ট, আমাদের যে কোনো প্রোডাক্ট আছে আপনি প্রোডাক্ট চেঞ্জ করে আপনি রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন।
হুম হুম হ্যাঁ বাপরে বাপ, মানে অনেক অনেক সুবিধা আছে। আর ভাই আমি প্রথমেই যেহেতু সবই বলেছেন, প্রথমে বলে দিতে চাই আমাদের একটা অফার দিচ্ছেন হচ্ছে ডেলিভারি নিয়ে, কি ডেলিভারি কি চার্জ ফ্রি?
জি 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 আমাদের আজকে এই মান্থের জন্য আমাদের এই এই দুই হাজার পঁচিশের আপনাদের একটা নতুন অফার দিচ্ছি আমরা।
হ্যাঁ
আমাদের আজকে এই মাসে যারাই এক প্রোডাক্ট অর্ডার করবেন Bangladesh এর যে কোনো প্রান্তে না, শুধু ঢাকার ভিতরে, আমরা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তবে আর বা ঢাকার বাইরে হলে আমরা অবশ্যই সেখানে কিছুটা আমরা নেগোশিয়েট করব, কিছুটা আমাদের ভিতর থেকে কিছুটা আমরা অফার দিব অবশ্যই।
ওকে ওকে। তো ভিউয়ার্স আমরা হচ্ছে দেরি করবো না, শুরু করব। আর হচ্ছে ভাই শুরু করার আগে একটু অ্যাড্রেসটা যদি বলে দেন।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একশো তিরাশি Taltola, আশকোনা, Dakshinkhan, Dhaka. এটা এয়ারপোর্টের এয়ারপোর্টের অপোজিটে হাজি ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া, ভিতরে Taltola রূপালী গার্ডেনের পাশেই একশো তিরাশি Taltola.
আচ্ছা আচ্ছা,
আপনারা ফোনে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারবেন ভাইয়া।
ওকে। তো ভিউয়ার্স আর দেরি করবো না, আমরা হচ্ছে দেখা শুরু করে দিই। ভাইয়া প্রথম দিয়ে এই খাট থেকে শুরু করি।
জি জি জি, এই যে আমাদের এই খাটটা দেখেন, এটা হলো তিন ইঞ্চি, তিন ইঞ্চি আপনার মোটা, তিন ইঞ্চি আপনার এই যে মোটা দেখতে পারেন বক্স খাট, বক্সে এখানে গ্লাস আছে, গ্লাসটার সাথে আপনারা এই উপরে এবং নিচে যে যে ফার্নিচারগুলি দেখতে পাচ্ছেন, উপরে এবং নিচে সেম ডিজাইন, সেম ডিজাইনের এই খাটটা আপনারা আমাদের আগে পূর্ব মূল্য ছিল হলো ফিফটি পঞ্চাশ হাজার টাকা, তবে আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে আমরা আজকে টোটালটা এটা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা আপনার, হ্যাঁ, এবং ভার্নিশ সহকারে এবং ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখতেছেন ভিউয়ার্স, এই যে থিকনেস দেখেন। হ্যাঁ হ্যাঁ একদম। জি ভাইয়া, মাত্র চল্লিশ হাজার, দশ হাজার ডিসকাউন্ট।
আমাদের আজকে সবকিছু প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে আমরা দিব মাত্র চল্লিশ হাজার টাকা আমরা এটা দিয়ে দিব চল্লিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, অসাধারণ ভিউয়ার্স, একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
জি, আপনারা দেখেন এটা হাইট, বডি, এটা উচ্চতা, এটার মতো অন্য কোনো ই হবে না, এবং এটা একদম পিওর তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি আপনারা দেখতে পারেন, এই যে এই যে একদম তিন ইঞ্চি মোটা।
ওকে, এই যে দেখেন নেন ভিউয়ার্স।
এটা যদি আপনি চল্লিশ না পঞ্চাশ বছরেও কেউ কিছু করতে পারে, তাহলে একটা সাইডেও আপনার আলগানো যাবে না ভাইজান।
না না না, এই যে দেখেন অনেক ভারী।
এটা আলগানো খুবই কঠিন, দুই তিনজন লাগে এটা আলগাইতে ভাইজান।
আচ্ছা
আপনি দেখতে পারেন, আপনারা আমাদের এই আমাদের কাস্টমারের জন্য আজকে সবচেয়ে বড় অফার নিয়ে আসতেছি, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের অফার থাকতেছে।
হ্যাঁ, অফার থাকবে ইনশাআল্লাহ।
জি জি, এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, শুধু গ্লাস আলা একটা একদম ক্যাবিনেটটা, ক্যাবিনেটটা আমাদের প্রত্যেকটা ভিতরে আপনার সবকিছুতেই গ্লাস, এবং ক্যাবিনেটটা প্রাইস দিচ্ছি আমাদের এর আগে পূর্ব মূল্য ছিল হলো তো ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, এইটাও মাত্র আমরা এখন দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স। তারপর যদি দেখি ভাইয়া, হুম, গ্লাস করা আছে। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা ভিউয়ার্স। আজকে কিন্তু অফারের উপর অফার থাকতেছে, শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আচ্ছা তারপর ভাই দেখি।
তারপরে এই যে আমাদের তিন পাল্লার আলমারি, আপনি এই যে দেখতে পাচ্ছেন তিন পাল্লার আলমারি, আলমারির প্রত্যেকটা ভিতরে বাইরে প্রত্যেকটা এই যে কাঠগুলি দেখতে পাচ্ছেন, সাইডের ভিতরে কাঠ, এই কাঠগুলি প্রত্যেকটা সেগুন, কেউ যদি প্রমাণ করতে পারে একদম একদম এই যে এগুলির থিকনেসটা দেখেন কতটুকু মোটা, প্রত্যেকটা কেউ যদি প্রমাণ করতে পারে যে না এগুলি সেগুন না, তাকে ফ্রি দেওয়া হবে, একদম ফ্রি, একদম একদম ভিতরে পিছনের বোর্ডগুলি আবার থিকনেস গুলি মোটা।
হ্যাঁ আচ্ছা, এগুলো সেগুন ভিউয়ার্স, ভিতরেও সেগুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম ফ্রি। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে আপনি এগুলি দেখেন, এটা ডিজাইনটাও দেখেন, সাইড থেকেও দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা, সাইডটা দেখেন, ভিতর দেখেন, সবগুলো দেখে নেবেন অবশ্যই। ওকে, আমি যদি পুরো ভিউটা আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন অনেক সুন্দর এবং পুরোটা কিন্তু সেগুন কাঠ, একদম ভিতর বাহির সবকিছুই সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা
জি জি, আপনি এই জিনিসটা দেখেন, এটা আমরা প্রাইস দিচ্ছি হলো ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, জি ষাট হাজার টাকা।
আচ্ছা, এটা মাত্র ষাট হাজার টাকা থাকবে। ওকে আচ্ছা, তারপর যদি যাই ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা এইদিকে দেখবেন এটা টু পার্টের আলমারি আছে।
জি,
আপনারা যারা তিন পার্টের নেবেন না টু পার্টের নেবেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে টু পার্টের এই যে গোলাপ ফুলের কাজ করা আলমারিটা, এটা ভিতরে পার্টটাও ভাইয়া সেগুন, ভিতরের পার্টটাও সেগুন, সবকিছু আমাদের যা কিছু আছে ভিতরের পার্টগুলো আমাদের সেগুন থাকবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, একটু হালকা খুলে দেখে।
এই ভিতরে এগুলি আমরা একটু একটু ফার্নিচারের জন্য দেখানো যাচ্ছে না।
আচ্ছা, মানে ভিউয়ার্স অনেক ফার্নিচার ভাইয়াদের আসলে এখানে কিন্তু এই কারণে আমরা দেখাইতে পারতেছি না ভালোভাবে।
হ্যাঁ
আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে দেখাই দিবে, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা আবার আপনারা যদি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন প্রত্যেকটা পার্ট টু পার্ট আমরা দেখাতে পারবো, আমাদের পার্ট টু পার্ট আমরা দেখাবো।
হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর।
এই যে গোলাপ ফুল কাজ করা আমাদের ফার্নিচারগুলি, এটা রাখতেছি মাত্র এটা মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম মাত্র কত ভাই? মাত্র চল্লিশ হাজার টাকা।
চারদিকে আপনার দুই সাইডে ই করা,
আচ্ছা, এটা কিন্তু সেগুন কাঠ, সেগুন কাঠের উপরে।
সম্পূর্ণ সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা,
এই যে ক্যাবিনেট গুলি দেখতে পাচ্ছেন, ভিতরে ক্যাবিনেট গুলি, এই ক্যাবিনেট গুলি, এই ক্যাবিনেটটা একটু দেখাই ভাইয়া।
হ্যাঁ এই যে দেখেন
এই এটা কিন্তু সেগুন না, এটা হলো ভিতরে গামারি, এইটা ভিতরে গামারি, কিন্তু বাইরে যা কিছু আছে অল পার্ট সেগুন।
গামারি কাঠ ভিতরে। আচ্ছা, পুরাটা সেগুন।
কিন্তু এই ভিতরে কাঠগুলি, এই কাঠগুলি থিকনেস কিন্তু অনেক মোটা।
আচ্ছা, গামারি কাঠ হবে।
আপনার চল্লিশ বছরের ভিতরে কিছু হলে আমাদের সবকিছু একবারই বলছি আমরা চল্লিশ বছরের গ্যারান্টি, এবং কোনো প্রোডাক্ট পছন্দ না হলে আপনারা রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
এবং কোনো ধরনের প্রবলেম হলে, প্রবলেম দুই তিন বছর চার বছর পাঁচ বছর পরেও যদি মনে করেন প্রবলেম, তাহলে সেক্ষেত্রে আপনারা রিপ্লেস করে আপনারা আরেকটা আরেকটা প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট পছন্দ করে আপনারা নিয়ে যেতে পারবেন।
বাপরে বাপ, বাহ। হুম হুম আচ্ছা আচ্ছা, এটা ভাই নিচে যদি দেখি, এটা নিচে কি গেছে?
এই যে আপনারা নিচে প্রোডাক্টগুলি
আচ্ছা, তিনটা বড় বড় ডয়ার আছে এবং দুই পাশে দুটো পাল্লা আছে।
দুই পাশে আরো ড্রয়ার আছে, হ্যাঁ এইগুলি আছে।
আচ্ছা, বা অসাধারণ ডিজাইন। এটা কত রাখবেন ভাই?
এটা আমরা আমরা প্রাইস রাখবো, এটার ফিক্সড প্রাইস আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার রাখবেন।
আজকে শুধু ডিসকাউন্ট প্রাইসে আমরা সবকিছু দিয়ে দিচ্ছি, আজকে এটাও পঁয়তাল্লিশ, জি জি আজকে সবকিছু ডিসকাউন্ট।
আচ্ছা, মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার। ওকে, তারপর যদি দেখি একটা ভাই দেখতে পাচ্ছি। ও হ্যাঁ হ্যাঁ,
এইটা এটা বাইরে সেগুন, কিন্তু এটা এটা হাই বডি না, ছোট বডি। এটা আমরা মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে দিব, তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায় আমরা এটা দিয়ে দিব।
আচ্ছা, এটা মাত্র কিন্তু ভিউয়ার্স তিরিশ হাজার টাকায় পাচ্ছেন আপনারা। ওকে, তারপর যদি যাই ভাই,
তারপরে এই যে আপনাদের সেগুন কাঠের একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা এটার প্রাইসটা আমাদের পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
হুম
বাইরের পার্ট এবার ভিতরে কিন্তু ডিজাইন করা, আমি ঢুকতে পারতেছি না ভিতরে, আমি আবার ঢুকে আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এই আচ্ছা, এই মিররের ভিতরে কিন্তু ভিউয়ার্স, হ্যাঁ আচ্ছা একটু দেখায় দেন ভাইয়া। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং এখানে গ্লাস করা হবে থাকবে ভাইয়া। আচ্ছা
জি এখানে গ্লাস করা আছে, দুই পাশে দুইটা গ্লাস।
হ্যাঁ, এই যদি খুলে দেখাই, এই যে অনেক জায়গা।
আর এই যে আমাদের ভিতরের পার্টে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ
এই যে প্রত্যেকটাতে চাবি দেওয়া আছে, দুই পাশে দুইটা গ্লাস দেওয়া, এদিকে আবার কিন্তু এই যে ড্রয়ার গুলি আছে, ড্রয়ার আছে, হ্যাঁ এটা পুরোটাই সেগুন।
আচ্ছা আচ্ছা, ড্রয়ার আছে, পাল্লা আছে। হ্যাঁ আচ্ছা,
এটার প্রাইসটা আমাদের ফিক্সড প্রাইস, এটা ফিক্সড প্রাইসটা দাম রাখবো আমরা মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার টাকা পড়বে।
এইটাই শুধু এই মাসের জন্য অফার আমাদের প্রাইসটা দেওয়া হচ্ছে।
আচ্ছা, মানে হ্যাঁ
এটা এই মাসে শুধু আপনার উপলক্ষে, আপনার ভিডিওগুলি দেখে কেউ যদি বলে এই মাসে দিব, এবং ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছি।
আমাদের ভিডিও উপলক্ষে। হ্যাঁ ওকে, বাহ অসাধারণ।
জি ভাইজান জি।
আচ্ছা, তারপর দেখি ভাইয়া।
এরপরও আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের আরেকটা, এটা এটা মাত্র আমরা আমরা দিচ্ছি এই সেম আপনার ভিতরে আছে, এটাও সেগুন কাঠের, ভিতরে জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবে, মহিলাদের অনেক কিছু প্রয়োজন হয় মেকআপের জিনিস, সেখানেও তারা রাখতে পারবে।
হুম আচ্ছা, অনেক জায়গা। হুম হুম
সেটা এটাও আমরা রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা রাখতে পারবে, ষোলো হাজার টাকা, জি সেগুন কাঠের।
ষোলো হাজার টাকা পাবেন সেগুন কাঠের। ওকে, হ্যাঁ আচ্ছা, তারপর আমরা যে এদিকে আসি ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন সুরাক আছে।
এটা একদম আমাদের সবকিছু আমরা কেনার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। একটা সিঙ্গেল ওয়ার্ড্রপ,
আচ্ছা, এই ওয়ার্ডরোব এটা। হ্যাঁ হ্যাঁ হুম
এই যে সিঙ্গেল ওয়ার্ড্রপ, এবং বাইরে সেগুন, ভিতরে এগুলি হলো গামারি কাঠের, গামারি কাঠের ভিতরে।
গামারি কাঠ হবে,
এই জিনিসটা আমরা রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, জি বাইশ হাজার টাকা, বাইশ না বিশ, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা এটা ফিক্স, বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি।
বাইশ হাজার টাকা পড়বে। ওকে, তারপর যদি হ্যাঁ আচ্ছা বিশে দিবেন। আচ্ছা, এটা বিশ হাজার টাকা। ওকে, তারপর দেখি ভাইয়া?
এরপরে আপনারা আরেকটা, আবার আমরা খাটগুলি একটু পরেই দেখাচ্ছি। এরপরে আমাদের এই যে সেগুন কাঠের, সেগুন কাঠের আমাদের এই যে ওয়ার্ড্রপ, সেগুন কাঠের ওয়ার্ড্রপ, আপনারা এগুলির থিকনেস যদি আপনাদের দেখায় প্রত্যেকটার, এই যে এটা শুধু দেখলেন না, এইগুলি প্রত্যেকটা থিকনেস আপনি একটু কাছে এসে যদি দেখেন, এই যে প্রত্যেকটা থিকনেস প্রচন্ড মোটা।
দেখাচ্ছি পরে। হ্যাঁ হুম ওয়ারড্রপটা এই যে দেখেন, এই যে দেখেন, ও হ্যাঁ
এগুলি গামারি কাঠের, এগুলি প্রত্যেকটা তিরিশ থেকে চল্লিশ বছর ভাইয়া কোনো প্রবলেম হলে আপনারা ফেরত দিয়ে এসে নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা ওকে হ্যাঁ এটা কত?
হ্যাঁ, এটা আমাদের একদম ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস বলতে মাত্র এই কেনা দামে আমরা এবার দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। এটা ফিক্স পঁচিশ হাজার টাকা কেউ যদি দেয় এমন সেগুন কাঠের, আপনি আমার আপনি বলবেন পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ।
পঁচিশ হাজার টাকা ভাই। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, আমি একটু কাঠগুলো দেখাই দিচ্ছি কাছ থেকে দেখেন।
জি, আপনারা একদম কাছ থেকে দেখেন, পঁচিশ হাজার টাকা ফিক্স, ফিক্স প্রাইস আমরা কেনা দামে এই মাসে দিচ্ছি ভাইয়া, শুধু এই মাসের জন্য, পরবর্তীতে কিন্তু না।
হ্যাঁ এই যে অসাধারণ। আচ্ছা হ্যাঁ
এইটা এই মাসে শুধু আমরা কেনা দামে আমরা আমরা এগুলো দিয়ে দিচ্ছি, সেম প্রাইস পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তো অবশ্যই অবশ্যই আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন ভিউয়ার্স।
জি জি, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা তারপর ভাই, তারপর এটা এই এইগুলো দেখি, তারপর আমরা খাটগুলো দেখবো ভিউয়ার্স।
জি জি জি, এই যে আবার ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিলটা এই যে প্রাইসগুলি আগেই দেওয়া ছিল, তো যাই হোক এই প্রাইসগুলি না এই প্রাইসে হবে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এখানে লাইট, আপনাদের লাইটিং সিস্টেম আছে, একদম পিওর সেগুন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা জিনিস আপনারা দেখেন, এই জিনিসটা মাত্র আমরা রাখতেছি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
হ্যাঁ আজকে মাত্র বিশ হাজার।
এটা তিরিশ হাজার টাকার একদম অ্যাভেলেবেল, সবাই ই হয়, কিন্তু বিশ হাজার টাকা আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র বিশ হাজার টাকা দেখেন পাচ্ছেন ভিউয়ার্স।
জি, বিশ হাজার টাকা।
আচ্ছা তারপর দেখি।
এরপরে এই যে একটা অর্ডার হয়ে গেছে, তারপর আপনাদের দেখাচ্ছি এই যে আমাদের এই যে তিন পার্টের আরেকটা আলমারি, যে আলমারিটা এই যে ভিতরে ভাইয়া, ভিতরে একটু পার্টগুলি দেখেন, প্রত্যেকটা পার্ট সেগুন, প্রত্যেকটা থিকনেস গুলি দেখেন।
হুম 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 জি ভাইয়া, এর ভিতরটা আমি দেখাই দিই। ওরে ভাই, তাও আবার থিকনেস দেখেন ভিউয়ার্স। আচ্ছা
কেউ যদি কিছু করতে পারে তিরিশ চল্লিশ বছরের ভিতরে, তাহলে আবার এসে তো আমি একবার বারবারই বলছি ভাই, আপনাদের কোনো প্রোডাক্টের প্রবলেম হোক আর না হোক, আপনারা মনে করেন যে না চেঞ্জ করে আপনারা রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
আপনাদের কোনো ধরনের প্রবলেম হলে আপনারা রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন। বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
আচ্ছা বাহ, এটা একটা অনেক বড় সুবিধা।
আপনার বিক্রিত মাল আপনার হয়ে গেছে ভাই, আপনার কোনো প্রবলেম হয়েছে এক মাস ইউজ করার পরে, না ভাই আমার পক্ষে এখন ই হয় না, তখন ডেলিভারি চার্জ এবং আমাদের কিছু কস্ট কমিয়ে দিয়ে আপনি আপনার মাল ফেরত দিয়ে নিয়ে যেতে পারবেন যদি কোনো কিছু প্রবলেম মনে করেন।
হুম হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে। আচ্ছা এটা খুলে দেখেন তো ভাই। হ্যাঁ
এই যে ভিতরের সেকেন্ড পার্টটা একটু দেখেন, এখানে শাড়ি রেখে রাখার জন্য সব জিনিসপত্র দেওয়া আছে, শাড়ি কোট যে যেটা রাখতে চায়, ভিতরে আবার নিচে কম্বল রাখার জন্য জিনিস আছে।
হুম হুম হ্যাঙ্গার জায়গা আছে। এই যে এই যে এটা একটু খুলে দেখাই।
হ্যাঁ, আবার এই পার্টটা একটু খুলে দেখাও তো, এই পার্টটা একটু।
এই যে দেখেন ভিউয়ার্স, আসলে আপনারা কিন্তু আসলে কিন্তু সবগুলো দেখে শুনে নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, আপনারা এসে আসবেন, আপনারা প্রয়োজনে যারা চেক করতে পারে ভালো মিস্ত্রি তাদেরকেও নিয়ে আসতে পারেন।
এই আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো এটা কত পড়বে ভাই বলছিলেন?
এই যে যে এই যে ভাইয়া, এটাও প্রাইস ফিক্স ষাট সিক্সটি থাউজেন্ড টাকা, ষাট হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ এটা কিন্তু ষাট হাজার হলে পেয়ে যাবেন। ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো।
জি, ষাট হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
এখানে দেখেন হচ্ছে সোফা আছে, ডাইনিং আছে, সেগুলো দেখাবো। তার আগে ভাই এই দিকে খাটগুলো দেখে যাই আমরা।
জি জি ভাইয়া, এই খাটটা আপনারা দেখাই, এখানের এই খাটটা এটার আগে, জি জি জি, এই যে খাটটা, এটাও আড়াই ইঞ্চি খাট।
এই এই পাশে এই পাশেরটা দেখাবো, এই পাশেরটাকে দেখাই। জাস্ট
এটা খাটটা পিওর সেগুন, পিওর সেগুন, উপরের পার্ট নিচের পার্ট সেম, এটার সাথে ডিজাইনে ম্যাচ করা।
ফর্ম কাটিং ডিজাইন আছে। হুম
প্রাইসটা আমরা ফিক্স রাখতেছি হলো মাত্র তিরিশ হাজার টাকা।
কত ভাই? মাত্র ত্রিশ হাজার।
জি আচ্ছা, তারপর দেখাই, এটা আপনি দেখাচ্ছেন, এটার প্রাইসটা আমরা রাখবো, এটাও সেগুনের, এটা রাখবো আমরা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এমনি দেখাই দিই আর কি। হ্যাঁ হুম পঁচিশ হাজার টাকা। আচ্ছা তারপরে যদি যাই, অসাধারণ।
তারপর এই যে এই যে খাটটা, এটা এটা এটাও সেম তিন ইঞ্চি, এটা মোটা হবে, তিন ইঞ্চি।
হুম
এটা ডিজাইন সামনে পিছনে বক্স কাটের মতোই প্রায়। তো এটার প্রাইসটা আমরা রাখতেছি হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, পঁয়ত্রিশ হাজার ফিক্সড।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা হলে ওকে ফিক্স। আচ্ছা ভাই, পিছনে মানে একটু আরো কমের মধ্যে আছে নাকি?
হ্যাঁ, পিছনে আরো কমের ভিতরে আছে, এগুলি যদি যারা একটু নিতে চায়, কিন্তু এগুলি সেগুন না ভাই, এগুলি সেগুন ছাড়া।
এই হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এগুলি যদি নিতে হয় ফিক্সড প্রাইস, প্রত্যেকটা প্রাইসের দাম বিশ হাজার টাকা, কিন্তু সেগুন না।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স ভাইয়া কিন্তু দেখেন বলেই দিচ্ছে আপনাদেরকে, মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এইটা একটা সুবিধা, আপনাদেরকে কিন্তু বলে দিবে ভাইয়ারা যে আসলে আপনারা কি কার্ড পাচ্ছেন, কোনটাতে কি কার্ড পাচ্ছেন।
জি, যে আমাদের যেটা সেগুন না সেটা আমরা বলবো না।
আচ্ছা তারপর এটা যদি দেখি ভাই।
যে এই যে আবার এই খাটটা, এটা এটাও আবার সেম ডিজাইন, এটার একদম কাঠ ডিজাইন করা, সামনে পিছনে সেম জিনিস, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা হ্যাঁ হুম হুম
এইটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা, একদম নর্মাল।
আচ্ছা এটা পঁয়ত্রিশ হাজার।
যে আমাদের কিছু সোফা আছে নর্মাল ডিজাইনের, আপনি দেখতে পারেন, একটা টি টেবিল সহ ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা এটা কয় সিট ভাই হবে?
হুম ভাইয়া, ফাইভ সিটের, প্রত্যেকটা ফাইভ সিটের।
এটা ফাইভ সিট হবে, সিট। হ্যাঁ হ্যাঁ
জি, এই এটার প্রাইস খুব শর্টলি আমি বলি, এই এটার প্রাইসটা হবে তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
টু টু ওয়ান। আচ্ছা পুরোটা কি সেগুন ভাই?
পুরোটা সেগুন, সবকিছু আমাদের সবকিছু সেগুনের, পুরোটা সেগুন,
আচ্ছা এই পুরোটা সেগুন মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। জি, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা তারপর এইটা যদি, ও
আর এরপর আপনারা এই যে এটা লেকারের সেগুন, সেগুন একদম পিওর সেগুন, একদম আপনারা সোফার কাভার সহ পেয়ে যাচ্ছেন।
ভাই অসাধারণ।
এটাও ফিক্সড প্রাইস, এটা ফিক্সড প্রাইসের, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই ইয়াগুলো থাকবে, এই যে ফর্ম টর্ম গুলো থাকবে তো না?
জি ফিক্সড। জি জি, ফোমগুলির সাথে থাকবে। এগুলি সবই আমরা আজকে শুধু আমরা অফারে শুধু প্রথম বছরে আপনারা কিনা দামে আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওকে বাহ।
আচ্ছা, এরপরে এই যে সোফাটা, এই যে এগুলি কিন্তু খুবই মোটা, এই যে ভিতরের কাঠগুলি আপনার এগুলি কিন্তু খিল খিল মায়েরা দেওয়া এবং মোটা, এগুলি কিন্তু কোনো চিকন কাঠের এগুলি না।
তারপর আচ্ছা হ্যাঁ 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 এই যে দেখেন। হুম তারপর জি ভাইয়া
এটা একদম ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস এটা বাহান্ন হাজার টাকা, ফিফটি টু।
এটা পড়বে বান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটার সাথে টি টেবিল দুইটা পাবে, এই যে একটা টি টেবিল আছে, ছোট দুইটা টেবিল পাবে, এটা দুইটা পাবে, এই যে দুইটা টেবিল, আর এই যে সোফা সহ একদম রাজকীয় সোফা।
হ্যাঁ এইরকম দুইটা পাবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের সাইডের যে ডিজাইনটা দেখাই দেখেন,
জি ফিফটি টু একদম কিনা দামে। এই যে আপনারা সাইডের ডিজাইনগুলি দেখেন, এই যে এগুলি আবার এগুলি আপনারা দেখাচ্ছি, এক যে ডিজাইন করা, পায়ের ডিজাইনগুলো আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।
অসাধারণ ভাইয়া। এই যে এই যে পায়াটার ডিজাইন দেখেন। ওকে আচ্ছা এটা পড়বে বান্ন হাজার টাকা, কারণ এটা কিন্তু অনেক থিকনেস দিয়ে ভাইয়ারা কিন্তু পুরোটা সেগুন কাঠ দিয়ে তৈরি করছে।
বাউন্ন হাজার টাকা। হুম জি, পুরা সেগুনের, পুরা সেগুনের।
আচ্ছা ওকে তারপর যদি ভাই দেখি, ও এই
এবং এই এই যে আবার আমাদের এই টেবিলগুলি, টেবিলগুলি প্রত্যেকটা ছয় চেয়ারের, ছয় চেয়ারের, ছয় চেয়ারের আমরা জি গ্লাস সহ সবকিছু, যে আমরা সেগুনের গ্লাস দেওয়া।
আচ্ছা ডাইনিং টেবিল গুলি। হুম ভাই গ্লাসও তো থাকবে নাকি? হুম হুম আচ্ছা এগুলো কত পড়বে?
যে এটা ফিক্সড প্রাইস বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ফিক্সড।
এটা পড়বে বত্রিশ হাজার টাকা, পুরোটাই সেগুন কাঠ।
জি ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
আচ্ছা ওকে তারপর যদি দেখি ভিউয়ার্স, এই যে এই পাশে আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন,
এরপরে আপনার আরেকটা টেবিল দেখাতে চাচ্ছি, যে এটা এই যে এটা ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ, ছয় টেবিলের।
এই যে ডিজাইনটা দেখে নেবেন।
আপনি চেয়ারগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন, এটার সাথে ম্যাচ করা, প্রত্যেকটা টেবিলের সাথে ম্যাচ করা।
আচ্ছা একটু দেখাই। আচ্ছা এই যে ম্যাচিং করা ডিজাইন, এটা পঁয়ত্রিশ ভাইয়া, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
তো এই পাশে আরেকটা ভাই অসাধারণ একটা দেখতে পাচ্ছি হচ্ছে কি বলে, হ্যাঁ ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট।
এটা আরেকটা আপনারা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, ক্যাবিনেটের ভিতরে আপনারা গ্লাসের সুন্দর কাজ করা, গ্লাসগুলি বসানো, এই যে এটার জন্য আবার ফিটিং এ আবার এটার জন্য ই দেওয়া আছে, নিচে কাঠ দেওয়া আছে যাতে কোনো কিছু পড়ে না যায়, পড়ে না যায়।
হুম এই যে ওকে ভাই, এটা অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ ওকে, খুবই সুন্দর একটা ভিউয়ার্স, বিশাল ক্যাবিনেট, আপনারা কিন্তু এটা নিতে পারবেন ভাইয়াদের কাছে অফার প্রাইস।
জি,
ভাই নিচেও অনেক সুন্দর ডিজাইন আছে এবং সাইডে কিন্তু ভিউয়ার্স দেখেন জালি করা আছে এবং গ্লাসটা আছে।
সাইডে সুন্দর ডিজাইন করা, নিচেও আপনার ডিজাইন করা, তিনটা ডয়ার আছে, সাইডে দুইটা ডয়ার আছে, পাশেও ভালো ডিজাইন করা, একদম পিওর সেগুন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কত পড়বে ভাই এটা?
তা এটা ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার টাকা, বিশাল।
এটা
ওকে, মানে বিশাল একটা শোকেস পাচ্ছেন।
যে এরপর আরেকটা ছোট্ট মিনি ক্যাবিনেট আছে, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা দেখি, হ্যাঁ এটা পঞ্চাশ। তারপর এটা যদি যাই,
এরপর আরেকটা আপনার এই যে একটা মিনি ক্যাবিনেট, এটা বাসায় শু কর্নারের মতো অনেকে সাজা রাখে, কিন্তু ক্যাবিনেটের মতোই মিনি ক্যাবিনেট, এটা সেম ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
এটার ভিতরে একটু সুন্দর বাচ্চাদের খেলনা রাখতে পারে বা অনেক কিছু রাখা যায়, বই অনেকে সাজায় রাখে।
অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ
তো এটা সুন্দর একটা ক্যাবিনেট, এটা একদম ফিক্সড প্রাইস ভাইয়া পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
জি, এটা পঁচিশ হাজার টাকা, সুন্দর ক্যাবিনেট।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আসলে এক ভিডিওতে সব দেখাতে পারবো না, কারণ ভাইয়াদের হচ্ছে আসলে অনেক অনেক আইটেম, তবুও আমরা হচ্ছে যতটুকু সম্ভব আজকে দেখাই দিলাম। আর ভাইয়া আপনাদের এখানে তো যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারবে নাকি?
জি জি জি, যে কোনো কিছু কেউ যদি মনে করে যে না আপনারা সুন্দর করে আপনারা ডিজাইন দিয়ে, আপনারা যদি মনে করেন যে না আপনারা আমাদের ডিজাইন দিবেন, আমাদের লোকজন আছে, আমাদের ভাইরা আছে, আমাদের যারা কাজ করে, আমাদের নিজেদেরও মোটামুটি কারখানা আছে, সেখান থেকে আমরা কাস্টমাইজ করে আপনাদের দিতে পারবো যে কোনো কিছু ইনশাল্লাহ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স অনলাইনে অর্ডার যারা করবেন একদম নিঃসন্দেহে বিশ্বাসের সহিত অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
আর ভাইয়া যারা অনলাইন থেকে অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
যে অর্ডার আপনারা করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা কনফার্ম করতে পারবেন।
হুম
এবং এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে হুর ফার্নিচার মার্ট, হুর ফার্নিচার মার্টে আপনারা ইনশাল্লাহ কন্ট্যাক্ট করতে পারবেন।
হুম হুম
আর আমাদের সবসময় চব্বিশ ঘন্টাই মোটামুটি আমাদের একজন আমাদের প্রতিনিধি থাকবে যে আপনাদের সাথে কথা বলতে পারবে।
হুম
বিকাশ এবং নগদ সবকিছুতে আপনারা পেমেন্ট করতে পারবেন, যে কোনো ওয়েতে আপনারা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা ওকে
ক্যাশ অন ডেলিভারি আপনারা পৌঁছায় দেওয়ার পরে আপনারা পেমেন্টটা করবেন, কোনো আগে ধরনের কোনো ধরনের পেমেন্ট দেওয়া লাগবে না।
হুম আচ্ছা
আর কেউ যদি বলে যে না এসে চেক করে প্রোডাক্ট নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট র অবস্থা থাকে, র অবস্থা আপনারা চেক করে, র অবস্থা আপনারা চেক করে আপনারা অর্ডার কনফার্ম করলে তারপর আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এই যে যেমন এগুলো হচ্ছে র অবস্থায় আছে, হ্যাঁ এগুলো যখন অর্ডার করবে তখন কি আপনারা হ্যান্ড বার্নিশ করে দিবেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ফার্নিচার আমাদের লোক আছে, আমরা সবাই যেমন করে একটা ভার্নিশ করে, আপনারা আইসে শুধু মোটামুটি ঘষাঘষি নাই, একদম শুধু একটা ভার্নিশ করে দেন না, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ভালোভাবে ঘষে আমরা একদম পরিষ্কার করে তারপর আমরা ভার্নিশ করে দিই।
হুম হ্যাঁ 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 হুম আচ্ছা
ভার্নিশে আমাদের ডিজাইনের ভার্নিশে আপনি দেখলে বুঝতে পারবেন যে আমাদের ভার্নিশগুলি অনেক সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমরা অন্যভাবে ভার্নিশ করি না, মোটামুটি খুব ক্লিয়ার ভাবে আমাদের ভার্নিশটা করে থাকি ভাই। আমাদের ভার্নিশের জন্য আলাদা লোকই আছে শুধু ভার্নিশটা করে।
ওকে ওকে তো ভিউয়ার্স আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন এবং একদম পিওর অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের নিতে যাচ্ছেন, তারা কিন্তু সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে। আর হচ্ছে হুর ফার্নিচারের সাথে যোগাযোগ করতে চাইলে সামনাসামনি এসেও দেখে শুনে নিতে পারবেন। ওকে, তো ভাইয়া আমরা ভিডিওটা শেষ করি, কি বলেন আজকে?
জি ইনশাল্লাহ। জি thank you ভাইজান, আমাদের আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ওকে হুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, তো ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং অবশ্যই অবশ্যই ডিটেলস দেওয়া আছে হচ্ছে ডেসক্রিপশনে, আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।